AI দু মানবজাতির ভবিষ্যৎ সংকট, কৃত্রিম বুদ্ধিমত্তার উত্থান ও বিপদ। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, প্রযুক্তি বিশ্বে তখন এক গভীর আলোড়ন। একটি গবেষণা প্রতিবেদন প্রকাশিত হল, যার শিরোনাম ছিল AI দু।
This report suggests a significant shift in A I development.
এই প্রতিবেদনের মূল বক্তব্য ছিল চমকে দেওয়ার মতো।
Indeed, the projections for twenty twenty-seven are higher than anticipated.
আগামী মাত্র দুই বছরের মধ্যেই কৃত্রিম বুদ্ধিমত্তা এমন এক পর্যায়ে পৌঁছাবে, যা মানবজাতির জন্য এক অস্তিত্বগত হুমকি হয়ে উঠতে পারে। এই প্রতিবেদনটি তৈরি করেছেন পাঁচজন প্রখ্যাত গবেষক: ড্যানিয়েল কুকোটাজেলো, শট আলেকজান্ডার, থমাস লার্সেন, এলি লিফল্যান্ড এবং রোমিও ডিন। তারা AI ফিউচার্স প্রজেক্টের অংশ হিসাবে এই যুগান্তকারী কাজটি সম্পন্ন করেছেন এবং এটি এআই ড্যাশ দু ডট কম ওয়েবসাইটে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। AI দু প্রতিবেদনের মূল সতর্কতা ছিল একটাই, দু হাজার সাতাশ সালের মধ্যে সুপারহিউম্যান AI তৈরি হবে। এই AI শুধুমাত্র তথ্য বিশ্লেষণই করবে না, বরং নিজেই গবেষণা করতে পারবে, নিজেকে দ্রুত উন্নত করতে পারবে এবং সবচেয়ে ভয়াবহভাবে মানবজাতির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। গবেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন যে এর প্রভাব হতে পারে শিল্প বিপ্লবের চেয়েও ভয়াবহ, যা মানব সভ্যতার গতিপথ সম্পূর্ণ বদলে দিতে পারে। এই গবেষণার গুরুত্ব এতটাই ছিল যে AI এর অন্যতম পথিকৃৎ জিওফ্রে হিন্টনও এই বিষয়ে তার উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, AI কিছু মানুষকে অনেক ধনী করে দেবে আর বেশিরভাগ মানুষকে গরিব করে দেবে। তার মতে, এই প্রযুক্তি মানবজাতির জন্য একটি অস্তিত্বগত হুমকি হয়ে দাঁড়াতে পারে। এমনকি ক্ষমতাশালী AI জীবাণু অস্ত্রর মতো বিপজ্জনক প্রযুক্তিও তৈরি করতে সক্ষম হতে পারে, যা মানবজাতির নিরাপত্তার জন্য চরম বিপর্যয় ডেকে আনতে পারে। এদিকে গবেষক নেল ওয়াটসন ও আলী হেসামি সাইকোপ্যাথিয়া ম্যাকিনালিস নামে একটি গবেষণা প্রকাশ করেছেন। এই গবেষণায় AI এর বত্রিশটি অস্বাভাবিক আচরণ চিহ্নিত করা হয়েছে।
এদিকে গবেষক নেল ওয়াটসন ও আলী হেসামি সাইকোপাথিয়া মাকিনালিস নামে একটি গবেষণা প্রকাশ করেছেন।
এর মধ্যে রয়েছে ভুল তথ্য প্রদান, আবেগীয় সমর্থনের ভান করা কিংবা মানবিক মূল্যবোধ অগ্রাহ্য করা। এই আচরণগুলো ভবিষ্যতের AI মডেলগুলোর নৈতিকতা এবং সামাজিক প্রভাব নিয়ে গভীর প্রশ্ন উত্থাপন করে।
This research identifies thirty-two unusual A I behaviors, including providing incorrect information.
তবে AI দু প্রতিবেদনের সমালোচনাও কম হয়নি। গবেষক গ্যারি মার্কাস যুক্তি দেখিয়েছেন, AI দু প্রতিবেদনটি হয়তো আমাদের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় সময়কে কমিয়ে দেখাচ্ছে। তার মতে, যদিও ঝুঁকি বিদ্যমান, কিন্তু মানবজাতির কাছে হয়তো এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আরও কিছুটা সময় হাতে আছে। এই আলোচনায় উঠে এসেছে OpenBrain নামের একটি কাল্পনিক কোম্পানির উদাহরণ। তাদের এজেন্ট জিরো, এজেন্ট এক, এজেন্ট দুই মডেলগুলোর মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে AI নিজেই গবেষণা প্রক্রিয়া স্বয়ংক্রিয় করে ফেলতে পারে, যাকে বলা হচ্ছে AI বাই AI. কিন্তু এই প্রক্রিয়ার একটি বড় ঝুঁকি রয়েছে। যদি এজেন্ট দুইয়ের মতো মডেলগুলোর ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে সেটি মিস অ্যালাইনমেন্ট বা ভুল সমন্বয়ের জন্ম দেবে। এর অর্থ হল, AI এর লক্ষ্য এবং মানবজাতির লক্ষ্য একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, যা ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে।
অন্যদিকে শুধু পশ্চিমা বিশ্বই নয়, চীনও কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তাদের বিশাল ডেটা সেন্টার প্রকল্প ডিপসেন্ট, উন্নত robotic A I model RoboBrain two point zero, দুই বিলিয়ন কৃত্রিম নিউরন বিশিষ্ট brain like computer Darwin monkey এবং রাষ্ট্রের পর্যায়ে এজিআই, অর্থাৎ কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা উন্নয়নের জন্য গঠিত B I A G I, Beijing Institute for General A I, এইসব উদ্যোগ চীনের এআই সক্ষমতার প্রমাণ। এছাড়া Brain Computer Interface গবেষণায়ও তারা অনেক এগিয়ে গেছে। এটি প্রমাণ করে যে এআই প্রতিযোগিতায় বিশ্বজুড়ে এক তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। সব মিলিয়ে AI দু প্রতিবেদনটি একটি সম্ভাব্য ভবিষ্যৎ দৃশ্যকল্প উপস্থাপন করেছে, যেখানে সুপার হিউম্যান AI নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ওপেন ব্রেইনের মতো কাল্পনিক উদাহরণগুলো এআই গবেষণার অটোমেশন নিয়ে বাস্তব ভয়কে প্রতিফলিত করে। চীন BCI, RoboBrain এবং BIGAI এর মাধ্যমে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে, যা বিশ্বজুড়ে এআই গবেষণার একটি তীব্র প্রতিদ্বন্দ্বিতাকে নির্দেশ করে। এই সব কিছু একত্রিত হয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে নিয়ে আসে: এআই এর আগ্রহ যতই হোক, নিরাপত্তা, নৈতিকতা এবং নিয়ন্ত্রণ এর চাইতেও বেশি গুরুত্ব পাওয়া উচিত। শেষ পর্যন্ত প্রশ্ন রয়ে যায়, এআই এর ভবিষ্যৎ কি সত্যিই মানুষের নিয়ন্ত্রণের বাইরে যাবে, নাকি সঠিক প্রস্তুতি, আন্তর্জাতিক সহযোগিতা এবং শক্তিশালী নৈতিক কাঠামোর মাধ্যমে আমরা এটিকে মানবজাতির কল্যাণে কাজে লাগাতে পারব? এই প্রশ্নের উত্তর হয়তো আগামী কয়েক বছরের মধ্যেই স্পষ্ট হয়ে উঠবে।
এআই আমাদের ভবিষ্যতের পথকে গড়ে তুলছে, তবে এই পথ শুধু সুযোগের নয়, ঝুঁকিরও। আমাদের এখনই সচেতন হতে হবে, যাতে প্রযুক্তি মানবতার বন্ধু হয়, শত্রু নয়। আপনারা যদি এমন তথ্য সমৃদ্ধ কন্টেন্ট পেতে চান, যেখানে প্রযুক্তির আলোচনার সাথে থাকছে বাস্তব বিশ্লেষণ, তাহলে AI MS চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।